আসসালামু আলাইকুম। আজকে ৫ই জুন ২০২৫। আমি আসছি আমার ছাদের মধ্যে। তো আসলে আগামী পরশুদিন কোরবানির ঈদ। আমার লেবু গাছটা মারা যাওয়ার পরে, রাজশাহীর লেবু গাছটা মারা যাওয়ার পরে আমার ছাদে আসার মন একেবারে উঠে গেছে। মানে ছাদে আসতেই মন চায় না। এদিকে হচ্ছে কম্পোস্টিং চলতেছে। আপাতত আমরা এটা করে ঢেকে রাখছি। এটা হচ্ছে, এটা এখন আর নাড়াচাড়া দিব না। এদিকে আমরা কোরবানির ঈদ উপলক্ষে আমাদের যেই মাদুর, এদিকে পলিথিন, এগুলো আমরা রোদে দিছি। আর এদিকে হচ্ছে গরুর গোবর, আমাদের গরু সহ বিভিন্ন গরুর কাছ থেকে গরুর গোবর নিয়ে একটু শুকাইলাম। এটা কম্পোস্টিং করতে হবে আর কি, এই হচ্ছে বিষয়। তো দেখা যাক কতটুকু আমরা কি করতে পারি। বৃষ্টি আসবে, অপেক্ষা।